হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। রোজকার মতো আজকের ব্লগটিও আমি আমার রান্নাঘর থেকে শুরু করলাম। আশা করছি এই ব্লগটিও তোমাদের বেশ ভালো লাগবে। আজকে হলো শনিবার, আর রোজকার মতো আজকেও তো হাজব্যান্ডের অফিস রয়েছে, তো তার সঙ্গে আরও এক্সট্রা অনেকগুলো কাজ রয়েছে। তো এই যে রান্না বান্না সময়ের মধ্যে কমপ্লিট করে তারপরে আর কি সেই কাজগুলো আমাকে করতে হবে। তো আগে থেকেই রাতে প্ল্যান করে নিয়েছিলাম যে সকালে উঠে কিভাবে কি করব। তো রান্না ছাড়াও তো সংসারে আরও অনেক রকমের কাজ থাকে, সেগুলোও কমপ্লিট করতে হবে। তো সব কিছুই আর কি আগে থেকে ভেবে নিলে সকালবেলা উঠে আর কি কাজগুলো খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। তো দেখো এদিকে একটা নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে আজকে করবো একটু পাবদা মাছ। তো সেটার জন্যই একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আর এই দেখো নিরামিষ তরকারিটা এখানে রেডি হয়ে গেছে। আর মাছের ঝোলটা হলেই আজকের মতো আমার রান্নাবান্নার পার্টটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যতটুকু রান্নাবান্না বাকি থাকবে শাশুড়ি মাই করে নেবেন। তো আজকে যে বললাম বাড়ির কাজকর্ম ছাড়াও আরও দুটো কাজ রয়েছে, তো সেটা হলো আজকে হলো বাবাইয়ের স্কুলের অ্যানুয়াল স্পোর্টস। তো বাবাই তো সেখানে যাবে, তো এই রান্না কমপ্লিট করে হাজব্যান্ডকে গুছিয়ে দিয়ে তারপরে আর কি বাবাইকে রেডি করাতে হবে। তো ওর যাওয়ার সময় হচ্ছে ওর গাড়িটা এসে ওকে নিয়ে যাবে, আর আসার সময় আমাকে আনতে যেতে হবে। তো বাবাই বেরোবে ওই 7:30টার সময়, তো আমার রান্নাও তো 7:30টার মধ্যে কমপ্লিট হয়, মানে হাজব্যান্ড বেরোতে বেরোতে ওই 7:30 বাজে। তো সেই জন্যই আর কি রান্নাটা কমপ্লিট করে ওকে খাবারটা গুছিয়ে দিয়েই আর কি আমি ঘরে চলে যাব। তো বাবাইয়ের স্পোর্টস তো রয়েছে, তার সঙ্গে বাবাই যেখানে গান শেখে সেখানেও আজকে পিকনিক রয়েছে। তো বাবাইকে বারণ করেছিলাম যে স্পোর্টসে না যেতে আর কি, খুব একটা ভালো খেলতেও যায় না, আর ওরা তো এখনও বাচ্চা, তো সেই সকালবেলা গিয়ে ওদেরকে বসে থাকতে হয়, তো ওদের একটু কষ্টই হয়ে যায়। তো আমি বারণ করা সত্ত্বেও আর কি বাবাই যেতে চাইছিল, তাই আর কি ওকে স্কুলে পাঠিয়েছি। স্কুল বললে ভুল হবে, ওদের স্পোর্টসটা হয় আমাদের এখানে যে স্টেডিয়ামটা আছে ওখানেই। তো এই যে হাজব্যান্ডকে লাঞ্চ বক্সটা প্যাক করে দিলাম, আর এখন ওই যে বাবাইকে রেডি করাতে যাব। তো হাজব্যান্ড ওকে আগেই ঘুম থেকে তুলিয়ে ব্রাশটা করিয়ে দিয়েছে, আর এখন ওকে আমি জামা কাপড় পরিয়ে ব্যাগটা গুছিয়ে দিয়ে তারপরে আর কি পাঠিয়ে দেব।
তো দেখো এখন বাবাই হচ্ছে বেরিয়ে গেছে, আর সকালে না ওকে একটু ছাতু খাইয়ে দিয়েছি। আর জানো তো বাবাইকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর বা অনেক সকালে যদি কোনো সলিড খাবার দেওয়া হয় তাহলে কিন্তু সেটা একেবারেই খেতে পারে না। তো সেই জন্য ওকে আমি একটু ছাতু খাইয়ে দিয়েছি, একটু ঘন করেই দিয়েছিলাম যাতে অনেকক্ষণ ওর পেটে থাকে। তো আবার সেই স্কুলে ওদেরকে টিফিন দেবে, তবে ছুটির সময় দেবে, আর খেতে খেতে তো ওই দুপুর হয়ে যাবে, তো সেই জন্যই একটু কটা বিস্কিট দিয়ে দিয়েছি আর একটুখানি ছাতু খাইয়ে দিয়েছি। তো দেখো বাবাই ওদিকে বেরিয়ে গেছে, তারপরে তো রান্নাবান্না একবারে সেরে এসেছি, আর যতটুকু বাকি ছিল ততটুকু শাশুড়ি মা করে নেবেন। তো তারপরে দেখো এখন রান্নাঘরটা ক্লিন করে আমি এখানে একটু চা খেয়ে নিলাম। তো এই যে কিছু জামা কাপড় জমা হয়েছিল, তো এগুলোও আজকে ভালো করে গুছিয়ে নেব। তো কি হয়েছে বলো তো, কালকে যেহেতু সানডে, কালকে আমাদের আর একটা প্রোগ্রাম রয়েছে, তো কালকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে যেতে হবে। তো সেই জন্যই ভাবছি আজকে যতটা সম্ভব কাজ এগিয়ে রাখা যায় ততটা করে রাখবো। তো বাবাইদের স্পোর্টসে কী হয় বলো তো, ছোটো থেকে বড় ক্লাস ওয়াইজ ওদেরকে ছুটি দেয়। তো প্রথমে তো nursery, upper prep, lower prep এগুলো রয়েছে, ক্লাস ওয়ানও রয়েছে। তারপরে আর কি বাবাইদেরকে ছাড়তে ছাড়তে ওই 1:30 2টো মতো বাজবে। তো ভাবছি তার আগেই আর কি ওইখানে পৌঁছাবো। তো এত আগে গিয়ে বসে থাকবো না, যেহেতু বাড়িতে অনেক কাজ রয়েছে। তো এইগুলো গুছিয়ে নিয়ে স্নান করব, এখনও পুজো কমপ্লিট হয়নি, ঘরের কাজ রয়েছে একটু, তো ওগুলো কমপ্লিট করে যেখানে আমাদের পিকনিক রয়েছে তো সেখান থেকে সকালের ব্রেকফাস্টটা করব, তারপরে আর কি বাবাইকে আনতে যাব। তো সকালে এই যে এত রান্না বান্না করেছি, আমার জন্য আর বাবাইয়ের জন্য কিন্তু করিনি। আমরা যেহেতু পিকনিকে খাওয়া দাওয়া করব তো সেই জন্যই আর কি সবাই বাড়িতে খাবে, আর আমি আর বাবাই ওই পিকনিকের ওখানে খাওয়া দাওয়া করব। তো দেখো এখন ঘড়িতে ওই 7:45 মতো বাজছে, আর এই টাইমটাই জানো তো আমি কখনোই ফ্রি হতে পারি না। আজকে যেহেতু বাবাই হাজব্যান্ড প্রায় একই টাইমে বেরিয়েছে আর রান্নাটাও সেই সঙ্গে কমপ্লিট হয়ে গেছে, তাই কিন্তু এখন একেবারেই নিরিবিলি ফ্রি রয়েছি। তো এই যে বিছানাটা সকালে তোলা হয়নি, খুব তাড়াহুড়ো ছিল, আর ওরা যেহেতু একটু দেরি করে বিছানাটা ছাড়ে তো সেই জন্যই না আমার সকালের দিকে আর কি বিছানাটা ভালো করে গোছানো হয় না। তো দেখো সেই বেরিয়ে আসার পর থেকে ওই ব্লু কালারের বেডশিটটা ইউজ করছি। তো এখন তো অনেক দিন হয়ে গেল, তাই ওই বেডশিটটা আজকে তুলে দিলাম, আর এই যে একটা নতুন বেডশিট পেতে নিলাম। তো হোটেলে যে বেডশিটগুলো ইউজ করা হয় ওগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমারও মনে হয় যে আমার রুমটা যদি প্রত্যেক দিন ওই হোটেলের মতো ওয়েল মেনটেন থাকতো, এই সুন্দরভাবে পরিপাটি করা থাকতো, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগতো। যদি ওরকমটা হতো যে হোটেলে ঢোকার পরেই আমরা যেরকম একটা পরিপাটি সুন্দর নিট অ্যান্ড ক্লিন বিছানা পাই, ওরকম বিছানা যদি রোজই আমরা বাড়িতে পেয়ে থাকতাম তাহলে কিন্তু ভীষণ ভালো হতো। তো বাস্তবে তো সেটা সম্ভব নয়, সেটা নিজেদেরকেই তৈরি করে নিতে হয়। তো দেখো কিছুটা হলেও হোটেলের মতো একটু লুক দেওয়ার চেষ্টা করলাম। আর জানো তো আমি এই এক্সট্রা বিছানা বিছানায় রাখতে একেবারেই পছন্দ করি না। তো আমার এখানে যেহেতু একটা ওয়ার্ড্রপ করা রয়েছে, তাই এক্সট্রা যে বিছানা বালিশ কাঁথাগুলো হয় সেগুলো ওর মধ্যেই রেখে দিই। তো আগে যেহেতু ড্রেসিং টেবিলটা এখানে ছিল না, তখন রাখতে ভীষণ সুবিধা হতো। আর এখন ড্রেসিং টেবিলটা এখানে রাখায় ওই পাল্লাটা খুলতে একটু অসুবিধা হয়, তবুও রাখা যায় আর কি। তো দেখো এখন এই যে ফার্নিচারগুলো মুছে নেব। তো ওই যে বললাম কালকে একেবারেই সময় পাবো না, তো কালকে কি করব কি না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এই যে চেষ্টা করছি অনেকটা কাজে আর কি এগিয়ে নিতে। তো ওই যে বললাম যে আগের দিন ভেবে রেখেছিলাম যে সকালে এই এই কাজগুলো করব, তো সেই ভাবনা অনুযায়ী আর কি পরপর সমস্ত কাজগুলো করে রাখছি। আর বাবাইয়ের যেহেতু আজকে অনেক সকালেই বেরোনোর ছিল, তো বাবাইয়ের স্কুল ইউনিফর্ম, ব্যাগ সমস্ত কিছুই আর কি রাতের বেলা গুছিয়ে রেখেছিলাম। আর হাজব্যান্ডকে বলে রেখেছিলাম যে আমি নিচে যাওয়ার পরে হাজব্যান্ড যখন উঠে ফ্রেশ হবে তখন যেন বাবাইকে উঠিয়ে ফ্রেশ করে দেয়। তো সেই মতো হাজব্যান্ডও ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছিল, তো আমি এসে ওকে জামা কাপড় পরিয়ে আর কি রেডি করে দিতে পেরেছি। তো দেখো আমার বেডরুমটা তো ক্লিন করে নিলাম, আর এখন এই যে living room টাও ভালো করে গুছিয়ে নেব। তো এই যে আগের দিন ঝাঁটা দিয়ে এমনি ঝেড়ে রেখেছিলাম, আর কিছুদিন পরে পরে না এগুলো তুলে যদি ঝেড়ে নিই তাহলে ধুলোটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো রোজকার মতো আজকেও ফার্স্টেই কমেন্ট করেছে পূজা। তো পূজা লিখেছে, আমার শাখাগুলো হাত থেকে বেড়ে যায়, জানি না কেন, আজ দেরি হয়ে গেছে বান্ধবী, খুব সুন্দর, জানো তোমার পুজো করা দেখলে আমার মনটা ভালো হয়ে যায়, খুব সুন্দর। তো thank you বান্ধবী এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর জানো তো এই চাকদা থেকে আমি আগে পরে যতবারই শাখা পড়েছি আমারও ওরকম 10-12 দিনের মাথায় শাখাটা বেড়ে গেছে, জানি না কেন, হয়তো কোয়ালিটিটা কমা থাকে, তো সেই জন্যই হয়তো তাড়াতাড়ি শাখাগুলো বেড়ে যায়। আর আমার পুজো করা দেখলে যেরকম তোমার মনটা ভালো হয়ে যায়, আর রোজ আমার ব্লগে তোমার এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমারও মনটা ভীষণ ভালো হয়ে যায়। ফ্যামিলি ফ্যাবেলস থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, তো thank you দিদিভাই। তারপরে অমৃতা দিদিভাই লিখেছে, খুব সুন্দর, তো thank you so much দিদিভাই। তারপরে লিখেছে করুণাবালা দিদিভাই, তো দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, এগিয়ে যাও, পাশে আছি, তুমিও পাশে থেকো, সত্যি আমার খুব ভালো ভিডিওটা ভালো লেগেছে, আর এই ঠাকুর ঘরটা খুব সুন্দর লেগেছে। তো thank you so much দিদিভাই এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। সুস্মিতা দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, তো thank you দিদিভাই।
তারপরে দেখো স্নান সেরে পুজো সেরে এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি। তো এমন একটা ড্রেস সিলেক্ট করলাম যেটা পরে পিকনিকেও যাওয়া যায়, আবার বাবাইকে আনতেও যাওয়া যায়। তো দেখো আমরা হাউসওয়াইফরা কী করি বলো তো, ওই একঘেয়েমি লাইফস্টাইল থাকে আমাদের। তো ওই বাড়িতে একই রকম শাড়ি, একই রকম গয়না, একই রকম জামা পরে থাকি। তো আমি ভাবলাম আজকে যেহেতু একটা বিশেষ দিন রয়েছে তাই আমার গয়নাগুলো একটু পাল্টে নিই। তো এই যে পুরনো কিছু গয়না, মানে আমার বিয়ের গয়নাই আর কি, পরে নিলাম। আর এই দেখো যে বাড়িতে পিকনিক হচ্ছে আমাদের বাড়িতে মাত্র এইটুকু দূরত্বে। তো ওই বাড়িতে এই যে চলে এলাম। তো সকালের খাওয়া দাওয়া করব। তো সকালের মেনুতে ছিল দেখো লুচি, তার সঙ্গে আলু ফুলকপির তরকারি আর ছিল মিষ্টি। তো এখানে আমরা 4-5 জন মতো ছিলাম, আর বাকিরা এখনও এসে পৌঁছায়নি। তো আমরা ওখানে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দেখো ওখানে ব্রেকফাস্টটা কমপ্লিট করে স্টেডিয়ামে চলে এলাম। তো এই সাইডটা একটু বড়দের রেস হচ্ছিল, আর ওই যে ওই দিকে দেখা যাচ্ছে ওই দিকে হচ্ছে বাবাইদের রেস হচ্ছিল। তো আমি ওই ঠিক টাইমেই এসেছি, বাবাইদের রেসটা দেখতে পেয়েছিলাম। নিঝুম সন্ধ্যা চ্যানেল থেকে সাথী বোন লিখেছে, ভিডিওটা অনেক ভালো লাগলো দিদিভাই, তো thank you so much, এভাবে আমার পাশে থেকো। দীপিকার ফ্যামিলি থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই ভিডিওটা, তো thank you দিদিভাই এভাবে আমার পাশে থাকার জন্য। তারপরে দেখো বাবাইকে ওখান থেকে এনে স্নান টান করিয়ে এখানে নিয়ে এসেছিলাম। তো ও যেহেতু সকালের ব্রেকফাস্টটা করেনি তো ওকেও খাইয়ে দিচ্ছিলাম। তারপরে ওই 3:30-এর সময় আর কি আমাদের এখানে লাঞ্চ শুরু হয়েছিল। তো মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, বেগুনি, স্যালাড, পাঁপড়, চাটনি, মিষ্টি। হ্যাপি ফ্যামিলি ব্লগ থেকে বোন লিখেছে, খুব সুন্দর লাগছে দিভাই তোমাকে শাড়িতে, তো thank you বোন। ঝর্ণা এজেন্সি থেকে দিভাই লিখেছে, খুব সুন্দর গুছিয়ে কাজ করলে বোন, তো thank you দিভাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। হাজিরাস লাইফস্টাইল ব্লগ বাংলা থেকে দিদিভাই লিখেছে, তোমার ঘরবাড়িগুলো আমার দেখতে খুব ভালো লাগে এবং তোমাকেও, তো thank you দিদিভাই। আর জানো তো আমিও যখন অন্যান্যদের ভিডিও দেখি তখন এই সমস্ত জিনিসগুলোই আমাকে ভীষণভাবে আকর্ষণ করে, যেমন কিভাবে গুছিয়ে কাজকর্ম করছে বা কিভাবে ঘরবাড়িটা গুছিয়ে রাখছে, তো সেগুলো আমাকে ভীষণভাবে আকর্ষণ করে। আর দেখো এখন হলো সন্ধ্যাবেলা, তো শাশুড়ি মা কিছু পিঠে তৈরি করেছেন। তো আমাদের বাড়িতে ওই যে তাস খেলতে যারা আসেন ওনাদেরকে দেওয়ার জন্য ওখানে আমি গুছিয়ে দিয়ে এলাম। আর এখানে উপরে আমি এসে একটু পায়েস রান্না করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।